ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজ বানিয়ে নিয়েছিলাম কোরমা, মুরগির কোরমা। মুরগির কোরমা আমার ছেলে পছন্দ করে, তাই মুরগি আনলে সবার প্রথমেই চেষ্টা করি কোরমাটা রান্না করার বা রোস্ট রান্না করার। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। বেরেস্তা করতে হবে, বেরেস্তা দিয়ে কোরমাটা রান্না করতে হবে। বেরেস্তা করে আমি হচ্ছে এগুলো তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই তেলেতেই আমি দুই চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে, তাই ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো মতো ঘিটাকে গরম করে তার ভেতরে তেজপাতা, এলাচ আর একটু পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম তার অর্ধেকের বেশি পেঁয়াজ, তারপরে কাজু বাদাম আর কিশমিশ দিয়েছি। দিয়ে ভালো মতো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। নিয়ে এখানে তেলের মধ্যে মাংসগুলোকে দিয়ে দিয়েছি। এগুলো ভালো মতো ভেজে নেব। ভেজে নিয়ে তার ভেতরে বাটা মশলা দিয়ে দিব, রসুন আদা পেস্ট এগুলো আর গোলমরিচ পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভেতরে একটু টক দই দিয়েছি, কারণ ফ্রিজে টক দই ছিল না, অল্প ছিল, তাই কৌটো ধুয়ে যেটুকু ছিল ওইটুকুই দিয়েছি, বেশি টক টক দই দিই নাই। টক দই দিয়ে ভালো মতো কষানোর পরে যে বেরেস্তা বাটা ছিল, কাজু কিশমিশ বাটা, সেগুলো দিয়েছি। দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তার ভেতরে দিয়ে দেব হচ্ছে দুধ। দুধ দিলে টেস্টটা ভালো আসে, তাই দুধ দিয়ে দিচ্ছি। তারপরে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়ে গোটা কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, কারণ আমি সেভাবে ঝাল দিই নেই। তিন চারটা গোলমরিচের গুঁড়ো, মানে গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, তার জন্য গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ দিয়ে ভালো মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে নামানোর আগে একটু চিনি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা যেটুকু তুলে রেখেছিলাম সে পেঁয়াজ বেরেস্তাটা ভালো মতো ছিটিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে জলটাকে একটু শুকিয়ে নেব, কারণ একবারে শুকনো শুকনো রান্না করব না, একটু ঝোল ঝোল থাকবে। যেহেতু রিতম হচ্ছে সাদা ভাতের সাথে এই ইয়েটা খাবে, কোরমাটা খাবে, তো তার জন্যই বেশি হচ্ছে শুকালে ঝোল দিয়ে, ঝোল ছাড়া মাখিয়ে খেতে কষ্ট হবে, তাই আর শুকাইনি, হচ্ছে একটু ঝোল ঝোলই রেখেছি। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।